সফলতা অর্জন করে কি করে?
এটা তো আমি তো ঠিক মতো বুঝতে পারলাম না।
সফলতা অর্জন করে কি করে? হ্যাঁ রে, খালি কয় সফলতা অর্জন করবার নিকে, সফলতা অর্জন করবার নিকে, সফলতা অর্জন করে কি করে হিরেই তো জানি। সামনে ফির ভাই আছে, ভাই যা জিজ্ঞেস করে গেছি।
রহমান আজহারী, আপনি অনেক কোয়ালিফাইড লোক, আপনি কালকেই দেশের প্রধানমন্ত্রী, আমি ওই জায়গায় দেব।
ভাইয়া সফলতা অর্জন করে কি করে?
সফলতা যে কিরম করে অর্জন করে এটা তো আমি তো ঠিক মতো বুঝতে পারলাম না। তবে আঙ্গুর এলাকায় যে পণ্ডিত আছে না, অতি বুঝে দিবার ভাই, চল ওর কাছে যাই। ওই যে পণ্ডিত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইনের কাছে আইছিলাম, ছোট ভাই বলে কি করবো, শুনেছি কি কয়।
বসো।
আসলে না, আমার স্যার খালি কয় সফলতা অর্জন করবার নিগে, সফলতা অর্জন করে কি করে?
ও আচ্ছা, এই কথা আনা তাহলে ঘুরে শুনবে।
কি করি? হ্যাঁ, আল্লাহ কাছে তো আল্লাহ আমার ই নিবেন নিকা, আর আল্লাহ মাইরে আল্লাহ দেন দিছুন।
এটা যদি বুঝলাম নি তাহলে আমারটা নিয়ে আইলেন নি না। আমি যখন তোমার মুখ ছাপাই দিচ্ছি তুমি কিরম করছো?
আমি আমার শরীরে যত শক্তি আছে সব শক্তি দিয়ে আমি নিজের বাঁচাবার চেষ্টা করছি।
এই যে এটা এলো সফলতা, বুঝছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কোন পণ্ডিতের কাছে নিয়ে গেছে? আমাকে মুখ চিপে না মাইরে হেলাই দেওয়ার দিচ্ছে।
আরে এটা পণ্ডিত কথা কাম কামে বেশি বিশ্বাসী, বুঝছ? এটা হলো সফলতার আর একটা মাধ্যম।